নভেম্বর মাস, আর এই নভেম্বর ডিসেম্বর মাসেই কিন্তু এই ধান কাটার মৌসুম। ধানগুলো পাক ধরেছে। এটি আমার গ্রামের ঠিক নাম না জানা, বয়স না জানা যে বট বৃক্ষটি আছে আর তিন ব্রিজের সমন্বয়ে যে রাস্তাটি, ঠিক সেই মেঠো রাস্তার পথ দিয়েই আমি হেঁটে চলেছি। এই ধানগুলো আর কয়েকদিন পরেই কাটবে। এই যে এই সেই ব্রিজটা, এই ব্রিজ থেকে আমি আপনাদেরকে আরো ভিডিও দেখিয়েছি। আর এটি ছোট নদী, একটা ক্যানেল যেটা আর কি, ছোট নদী আমাদের ওইদিকে বলে। তো এই যমুনা বা অন্যান্য যে নদীগুলো আছে সেগুলোর সঙ্গে তুলনা করলে এটি একটি ছোট।